মোবাইল চুরি সন্দেহে পিটিয়ে খুনের অভিযোগ। ঘটনা সল্টলেক ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানা এলাকার পোলেনাইটে। মৃতের নাম প্রসেন মণ্ডল। পুলিশ সূত্রে খবর, শনিবার ভোরবেলায় করুণাময়ীর কাছে একটি বেসরকারি হাসপাতাল থেকে থানায় খবর যায় এক ব্যক্তি একটি যুবককে নিয়ে এসেছে মৃত অবস্থায় এবং যে নিয়ে এসেছে তাকে আটকে রেখেছে তারা। এরপর পুলিশ গিয়ে তাকে আটক করে নিয়ে আসে। জিজ্ঞাসাবাদে জানতে পারে শনিবার ভোরবেলায় মোবাইল চুরির অভিযোগে তাকে ওই অভিযুক্ত এবং তার ছেলে ও এক বন্ধু মারধর করে। তাকে জিজ্ঞাসাবাদ করে বাকি দুজনের খোঁজ পায় এবং তাদেরকেও আটক করা হয়। ধৃতদের মধ্যে একজন বাংলাদেশের বাসিন্দা বলে জানা গেছে। ধৃতরা হলেন তপন সরকার, হর্ষিত সরকার ও Sridam Mondal. Bureau report, news square.